এই যে ফাইনাল লুক, বছরে একবার খাওয়া হয়।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Shourob lifestyle blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো আজকে হইতেছে পবিত্র শবে বরাত। তো শবে বরাত উপলক্ষে এইখানে আমার মা কিছুটা বুটের ডাল সিদ্ধ করেছে। তারপরে আমি সেই বুটের ডালগুলো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব সুন্দরভাবে মিহি করে নিয়েছি। আর এইখান দিয়ে চালের আটার রুটি বানানো হইতেছে। আমার ছোট বোন খুব সুন্দর করে রুটিগুলো গোল গোল করে পাতলা পাতলা করে বেলতেছে। তো আমার বোন রুটি বেলায় খুবই পারদর্শী, ও খুব সুন্দর করে রুটি বেলতে পারে। আর এই অন্য সাইডে আমার মা বসে বসে রুটিগুলো ছেঁকতেছে, আর খুব সুন্দর নরম হয়েছে রুটিগুলো, খুব ফুলকো ফুলকো হয়েছে। একটা একটা করে ছেঁকতেছে। আর এই যে হটপটের ভিতরে রুটিগুলো রেখে দিতেছে যাতে রুটিগুলো খুব সুন্দর আর নরম থাকে, সফট থাকে। আর এই রুটিগুলো ভাজা শেষে আমার ছোট বোন এই যে এইখানে বুটের হালুয়া বানাইতেছে। প্রথমে এখানে তেল দিছে, তারপরে গরম মশলা দিয়ে, তারপরে এই যে বুটের ডালগুলো দিয়ে খুব ভালো করে আর কি ভেজে নিতেছে। আর এই বুটের হালুয়া বানাইতে বানাইতে আমাদের এই যে সন্ধ্যা হয়ে গেছে, বাহিরে দেখতেই পাইতেছেন একটু অন্ধকার হয়ে গেছে। তো এই কড়াইটার ভিতরে আর কি সমস্ত বুট আর কি হয়নি, তাই একটা বাটির ভিতরে কিছুটা বুট আর কি তুলে রেখেছে, ওইটা আবার পরে বানানো হবে। এখন এই তো আমার ছোট বোন হালুয়াগুলো খুব সুন্দরভাবে লাড়তেছে আর আমার মা চিনি দিতেছে। তো আমাদের ঘরে সবাই একটু মিষ্টি বেশি খায়, তাই চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি দেওয়া হয়েছে। আর এই হালুয়াগুলো আর কি নাড়তে নাড়তে চিনিগুলো গলে তারপরে কিন্তু একটু পাতলা হয়ে যাবে। এইগুলাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু শুকাইতে হবে। হালুয়া কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, বন্ধ করলে কিন্তু নিচ দিয়ে হালুয়াটা আর কি লেগে যাবে। আর এই তো এখানে দেখতে পাইতেছেন অনেকগুলো প্যাকেটের দুধ, এই হালুয়ার ভিতরে কিন্তু এই সবগুলো দুধই দেওয়া হবে। হালুয়াতে কিন্তু দুধ দিলে অনেক সুন্দর একটা টেস্ট আসে। আর আমাদের বুটগুলো যখন সিদ্ধ করা হয়েছিল তখনও কিন্তু কিছুটা পরিমাণ দুধ দিয়ে কিন্তু বুটটা সিদ্ধ করা হয়েছিল। তো বুঝতেই তো পারতেছেন সিদ্ধ করার সময় দুধ দেওয়া হয়েছে, এখনও দুধ দেওয়া হয়েছে। তো হালুয়াটা খেতে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তো এটা আমার ছোট বোন হালুয়া নাড়তে নাড়তে কিন্তু অনেক টায়ার্ড হয়ে গেছে। আর উপর দিয়ে আমার মা কাজু বাদাম, তারপরে কিশমিশ এগুলো কিন্তু আগেই ভেজে রেখেছিল ঘি দিয়ে, তারপরে এগুলো কিন্তু কেটে উপরে দিয়ে দিল। আর এইখানে কিন্তু ঘি দিয়ে দিল প্রায় আড়াইশো গ্রাম আর কি। এই যে ঘিয়ের ডিব্বাটা বেশি অর্ধেকই কিন্তু এই হালুয়ার ভিতরে দিয়ে দিয়েছে। তো হালুয়াটা কিন্তু নাড়তে নাড়তে এই তো কালারটা দেখতে পাইতেছেন অনেকটা বাদামি বাদামি হয়ে গেছে। এইগুলো কিন্তু এখনই শেষ না, আরও কিন্তু নাড়াচাড়া দিয়ে আরও জাল দিয়ে আরও শক্ত করতে হবে। আর এই দিক দিয়ে আমার বোনের মেয়ে ও বাটি নিয়ে এসেছে, ও বলতেছে হালুয়া একটু খাবে, খেয়ে দেখবে যে কেমন হয়েছে।
এই যে সেই বুটের হালুয়া এখন নামায় ফেলাবো, অনেক কষ্টের। বেশ হালুয়া দিয়ে নামায় এলা তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এই হালুয়া আজগাতে লাগতেছে নি। এই যে এই যে ফাইনাল লুক হালুয়া শেষ, এখন নামায় ফেলাবো। শেষ হইলো হালুয়া রান্না। প্রতি বছর আইলে এই বুটের হালুয়া লাগতে গেলে হাত ঠোয়া পড়ে যায়, হাত লাল হয়ে ঠোয়া পড়ে যায়। এই হালুয়া খাইতে গেলে অনেক কষ্ট, এই হালুয়াটা খাইতে যেমন কষ্ট এরকম মজা। বছরে একবার খাওয়া হয়, মজা লাগে বছরে একবার খাইলে। আবার ওই যে এমনি বানায় খেলে আবার এতটা ভালো লাগে না, কিন্তু এই সবরাতেই ভালো লাগে। বানায় ফেলাইলাম মজাদার হালুয়া, এখন নামায় শ্রেণীর মধ্যে দিব।
তো এখন এই হালুয়াগুলা রেডি হয়ে গেছে। এর আগেই আমার মা ছেনির মধ্যে ঘি মাখিয়ে রেখেছিল। এখন এক এক করে আর কি ছেনির ভিতরে এই হালুয়াগুলা ঢেলে তারপরে খুব সুন্দরভাবে এগুলাকে মেলে দিবে। আর এই যে বাকিটা যেগুলো রয়েছিল সেগুলো এই ছোট্ট পিৎজা ট্রে তো আর কি মেলে দিল। তারপরে এগুলা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তারপরে এগুলো একটা ছুরির সাহায্যে কিন্তু ছোট ছোট করে পিস করে নেওয়া হবে। তো বেশ কিছুক্ষণ পরে কিন্তু হালুয়াগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি একটা ছুরিতে ঘি মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এই যে হালুয়াগুলো আর কি আমি পিস পিস করে কাটবো, এই জন্য আর কি এভাবে কাটতেছি। তো এই আমাদের তিন প্লেট আর কি বুটের হালুয়া অলরেডি বানানো হয়ে গেছে। আর এখনও আমাদের আরেক পদের হালুয়া বানানো বাকি আছে, সেটা হইতেছে সুজির হালুয়া। এটা হইতেছে পরের দিন সকালে আমি এই যে বাটিগুলো খুব সুন্দরভাবে ধুয়ে তারপর একটা পরিষ্কার সুতি উন্নার দিয়ে মুছে নিতেছি।
সাদা পাক
দেখে
হুম দোকানদার লেখা কেমন জানি।
এটাতে এটাতে বরফ দিবি, এটাতে বরফ লাগা।
দেখেন দিচ্ছি, এই যে
তো হালুয়াগুলো যে আমি পিস পিস করছি সেগুলো আপনাদেরকে দেখাইতেছি, দেখতেই পাইতেছেন হালুয়াগুলো কত মোটা মোটা পিস আর একটু শক্ত শক্ত হইছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। তো পবিত্র শবে বরাতের দিন তো রুটি আর বুটের হালুয়া বানানো হয়েছে, আর সুজির হালুয়াটা বানানো হয় নাই। যদি সুজির হালুয়া বানাতে যাইতো তাহলে কিন্তু রাত্রে নামাজটা পড়তে লেট হয়ে যেত, তো সেই জন্য সুজির হালুয়াটা পরের দিন বানানো হইতেছে। সুজির হালুয়াটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর এই যে শ্রেণীতে আর কি ঢেলে নিতেছে এখন আমার মা একটু পানি দিয়ে তারপর হাতটা ভিজিয়ে ভিজিয়ে এটা চেপে চেপে খুব সুন্দরভাবে বসিয়ে দিবে। এটা যখন সেট হয়ে যাবে তখন এই সুজির হালুয়াটা কিন্তু অনেক পরিমাণ শক্ত হয়ে যাবে। এটাকে বলে সুজির কটকটা হালুয়া। এই তো কিছুক্ষণ পরে যখন আমি হালুয়াটা কাটতে এসেছি এখনই কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এটা আরও দুই একদিন থাকলে কিন্তু একবারে পাথরের মতো শক্ত হয়ে যাবে। এই হালুয়াটা কিন্তু বেশিরভাগ বিহারি মানুষরাই আর কি বানায়। আমার মা ওইখান থেকে আর কি শিখেছে বিহারিদের মতো ওই হালুয়াটা বানানো, অনেক টাইট। আর এই দিক দিয়ে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ ওরা এসেছিল, তো ওদেরকে রুটি হালুয়া দেওয়া হয়েছে। আর এই যে মুরগির মাংস রান্না করেছিল, আমার ছোট ভাইকে মুরগির মাংস দিয়েছে।
আমার মিষ্টি খাওয়াইছো তুমি? কও।
খাওয়াইছি তো।
কেক দিছে, কে কি খায় না আর মিষ্টি খাইবো, কে কি হারাই দিছে সোলে মানে মুখের থেকে।
রুটি বাটি লেখা গো।
না, আমি তুমি জিয়া আমার দিবা।
এই দাদাই মোবাইল দে, হাতে নানার ফোন দে, কথা মোবাইল দে। মাছ আগে কি দাবাই কইতেছে মাছ, জিগা দাদার কি দেখাইছে?
পাহো
বলো আহো, বলো আসো,
পানি লাগবো মা, গরম পানি।
বলো আসো,
বলো আসো।
আমি তো গরুই, আমি না থাকলে দাদা আছে না, তোর ভাই আছে না?
কন্যা তুমি আও, ও তুমি আও।
ওই সলেমান
ও সোলেমান তোমার মতোই হইছে,
সোলেমান তো মামা তো নিয়ে হয়েছে।
কাটতে কাটতে গেছে দে, টাকা শেষ, টাকা শেষ।
কেটে গেছে শেষ।
টাটা কালুকান,
করতাম, তাহলে হয়তো ভালো হতো। আসলে ইউটিউবের
টাটা।
টাটা দাও, ওই যে টাটা দাও, টাটা।
কোনো কিছু না জেনে শুনে বুঝে ইউটিউবে পা রেখে কাজ করা শুরু করেছি।
আমি বলা।
না যাইব না, যাইব না, আসো।
এরপর একদিন।
ভিডিওতে ভয়েসটা
টাটা সঞ্জিরা, টাটা।
পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি।
আমনা যাও তুমি, সকালে যাবো।
আর বেশিরভাগ সময় জানালাটা কিন্তু আমি লাগিয়ে রাখি, একেবারে যেহেতু রাস্তার পাশে, পরিষ্কার করা লাভ নাই।
তুমি আয়ো।
এই।